আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে। আপনারা যারা ইন্ট্রা বি টেন গাড়ি খুঁজতেছিলেন, এই গাড়িটার সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। গাড়িটির মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ সালের নয় মাস। আপনারা যারা গাড়িটি দেখতে চান, গাড়ির সমস্ত ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। গাড়িটির দাম চাওয়া হইতেছে চার লক্ষ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে। গাড়িটি এক লক্ষ একুশ হাজার কিলোমিটার চলছে। গত দেড় মাস আগে গাড়িটা টাটা কোম্পানি থেকে সম্পূর্ণ ইঞ্জিন বাঁধানো হয়েছে। গাড়িটির চারোটা চাকাই নতুন, বডিটাও নতুন করে ফ্লোর লাগানো হয়েছে। গাড়িতে আর কোনো কাজ নেই, শুধু খালি একটা স্পেয়ার চাকা লাগবে। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven four three two seven triple two six. হলো গাড়িটির অবস্থা, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, শুধু খালি সামনে একটু রঙের কাজ আছে, সামনে হালকা একটু ট্যাপ খাইছিল, এই জায়গাটা কাজ করা হয়েছে। গাড়িটির ভিতরের কন্ডিশনও খুব ভালো আছে। আপনারা যারা এখনও আমাদের খিদমাহ পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে অনুরোধ রইল খিদমাহ পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক পেজটি ফলো করার জন্য। ধন্যবাদ।